আপনার প্রতিপক্ষ আপনার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করতেই পারেন, সেটা ধৈর্য ধরে শুনুন এবং তার উপরে আপনি নির্দিষ্ট কিছু যুক্তি দিয়ে বক্তব্য রাখুন। সেটা যে কুমন্তব্য হবে, কুৎসিত ভাষায় আক্রমণ হবে তা নয়। 60-এর দশকে থেকে 40 বছর, 2000, 2000 থেকে 24 বছর, মানে 64 বছর পরেও কিন্তু এই ট্র্যাডিশন সমানে চলছে, এটা কিন্তু বন্ধ করা দরকার। প্ররোচনামূলক শব্দ যদি বন্ধ হয়, কুরুচিকর শব্দ যদি বন্ধ হয়, তাহলে শরীরের মধ্যে থেকে যে উত্তেজনা সেটাকেও প্রশমন করা যায়। শরীরে যদি উত্তেজনা প্রশমন করা যায় তাহলে অটোমেটিকভাবেই যে রাজনৈতিক যে হিংসাগুলো আমরা দেখি দলীয় স্তরে কর্মীদের মধ্যে, সেটাও কিন্তু অনেকটা বন্ধ করতে পারা যাবে। লিডারশিপ ডেভেলপ করে তখনই সমাজ যখন তার নেতৃত্বকে মেনে নেয়। তো সমাজ তার নেতৃত্ব মানতে গেলে তারও কিছু নিজস্ব নির্দিষ্ট কিছু আচরণবিধি আছে। তিনি এমন কিছু উচ্ছৃঙ্খল বেলাল্লাপনা লাম্পট্য দেখাবেন না যে সেটা দেখে সমাজের কারোর সেটা খারাপ লাগে।
লোকসভা নির্বাচন সামনে, দিনক্ষণও একদম ঘোষণা হয়ে গেছে, আর তার আগে রাজনৈতিকভাবে কুরুচিকর মন্তব্য করাও শুরু হয়ে গেছে। এই নিয়ে আজ কথা বলবো অনিন্দ্য চট্টোপাধ্যায়ের সঙ্গে। অনিন্দ্য দা, ভোট একদম সামনে, কুরুচিকর মন্তব্য শুরু হয়ে গেছে। প্রথম দিন আমরা দেখলাম দিলীপ ঘোষ, তারপরে কুণাল ঘোষ। কি হচ্ছে বাংলায়?
না, নির্বাচন তো আমরা বলি সাধারণত গণতন্ত্রের মহোৎসব। তো গণতন্ত্রের মহোৎসবের মন্ত্রটা কি? মন্ত্রটা কখনোই প্রতিপক্ষকে এই কুমন্তব্য করা, উস্কানিমূলক কথাবার্তা বলা, প্ররোচনামূলক কথাবার্তা বলা বা তাকে ব্যক্তিগত আক্রমণ করা তা নয়। আমি কি কাজ করেছি বা আমি কি কাজ করব, মানুষের জন্য কতটা কাজ করব, সমাজের উন্নয়ন কতটা করব, গণতন্ত্রকে of the people, for the people, by the people কতটা প্রতিষ্ঠা করতে পারবো, গভর্নেন্স, গুড গভর্নেন্স কতটা দিতে পারবো, সেটাই তো হচ্ছে গণতন্ত্রের এবং এই নির্বাচনের মূল মন্ত্র। সেখান থেকে আমরা বেরিয়ে গেছি এবং এই বেরিয়ে যাওয়াটা কিন্তু এখনকার বিষয় নয়। এই বিষয়টা যদি আমরা ভারতের স্বাধীনতার পর থেকেই দেখি যে 60-এর দশকে তখন অতুল্য ঘোষকে কানা অতুল্য বলা হতো, কাঁচকলা মন্ত্রী বলা হতো। বামফ্রন্টের সময় নানা রকম দেখেছি আমরা, প্রয়াত এমপি অনিল বসু মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে কুরুচি মন্তব্য করেছিলেন। সিপিএম নেতা বিনয় কোঙার তিনি বলেছিলেন নন্দীগ্রামকে তিন দিক দিয়ে ঘিরে ফেলবো, লাইফ হেল করে দেবো, এবং তারপরে সেই ধারা অব্যাহত রয়েছে। আমাদের নববাংলা পরিষদ একটা নবগঠিত সংগঠন। আমরা ইতিমধ্যেই আমাদের বৈঠকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা লিখিতভাবে ভারতের নির্বাচন কমিশনার এবং সমস্ত রাজনৈতিক দল কংগ্রেসের অধীর চৌধুরী, trinamool congress এর মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপির সুকান্ত মজুমদার, আইএসএফের নওশাদ সিদ্দিকী এবং সিপিএমের বা বামফ্রন্টের বিমান বসুকে আমরা লিখিতভাবে অনুরোধ জানাবো যে বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার মাটি কিন্তু অসৌজন্যের নয়। বাংলার মাটি কিন্তু মানুষকে ধৈর্য শেখায়, সহিষ্ণুতা শেখায়। আপনার প্রতিপক্ষ আপনার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করতেই পারেন, সেটা ধৈর্য ধরে শুনুন এবং তার উপরে আপনি নির্দিষ্ট কিছু যুক্তি দিয়ে বক্তব্য রাখুন। সেটা যে কুমন্তব্য হবে, কুৎসিত ভাষায় আক্রমণ হবে তা নয়। সাধারণত মনস্তত্ত্ববিদরা বলেন, যখন মানুষ সৌজন্য হারিয়ে গিয়ে কুৎসিত ভাষায় কুমন্তব্য করেন বা কুরুচিকর কথা বলেন বা হেনস্থা করার চেষ্টা করেন বা উস্কানিমূলক প্ররোচনামূলক কথাবার্তা বলেন, সেটা তার মানসিক স্বাস্থ্যর সমস্যা। এক্ষেত্রেও যারা রাগান্বিত হয়ে কুমন্তব্য করছেন বা তাদের দলীয় কর্মীদেরকে উৎসাহ দেওয়ার জন্য স্টেরয়েড বা ডোপিং করানোর চেষ্টা করছেন নানা ধরনের উস্কানিমূলক প্ররোচনামূলক কথাবার্তা করে, এগুলো থেকে কিন্তু বিরত থাকতে হবে। 60-এর দশকে থেকে 40 বছর, 2000 থেকে 24 বছর, মানে 64 বছর পরেও কিন্তু এই ট্র্যাডিশন সমানে চলছে, এটা কিন্তু বন্ধ করা দরকার। এইভাবে কিন্তু
এটা নিয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছে?
না, আমরা তো লিখিতভাবে সবাইকে অনুরোধ করব, নির্বাচন কমিশনকেও করব, আমরা সমস্ত রাজনৈতিক দলকেই করব। সিদ্ধান্ত তারাই নেবেন, তারাই তাদের যারা প্রার্থী তাদেরকে কুমন্তব্য থেকে বিরত থাকতে বলবেন। সেই সব প্রার্থীর সমর্থনে যারা নির্বাচনী প্রচার করতে মঞ্চে সভা করবেন তারা কুরুচিকর মন্তব্য থেকে বিরত থাকবেন। এবং যে কোনো প্রচার মাধ্যমে, ধরে নেওয়া যাক হোর্ডিং, ব্যানার, দেয়াল লিখন, হ্যান্ডবিল, পোস্টার, অটোতে প্রচার বা যা যা প্রচারের মাধ্যম মানুষের কাছে পৌঁছতে গেলে যে মাধ্যম, সেগুলো আমরা যদি বন্ধ করতে পারি। দেখুন, প্ররোচনামূলক শব্দ যদি বন্ধ হয়, কুরুচিকর শব্দ যদি বন্ধ হয়, তাহলে শরীরের মধ্যে থেকে যে উত্তেজনা সেটাকেও প্রশমন করা যায়। শরীরে যদি উত্তেজনা প্রশমন করা যায় তাহলে অটোমেটিকভাবেই যে রাজনৈতিক যে হিংসাগুলো আমরা দেখি দলীয় স্তরে কর্মীদের মধ্যে, সেটাও কিন্তু অনেকটা বন্ধ করতে পারা যাবে। তার কারণ যদি আপনি উত্তেজিত না হন তাহলে তো আপনি চড়াও হবেন না, আর আপনি যদি চড়াও না হন তাহলে নির্বাচনী হিংসা তৈরি হবে না। সুতরাং আমাদের কাছে একটা স্বনির্বন্ধ অনুরোধ সমস্ত রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশনের কাছে, যে দয়া করে, হ্যাঁ, নির্বাচন কমিশনের কাছে তো অভিযোগ প্রত্যেকেই জানান যে আমার বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ বা কুরুচিকর মন্তব্য করা আছে। যদি আমরা মন্তব্য নাই করি তাহলে তো নির্বাচন কমিশনের মধ্যে অভিযোগ জানানোর কোনো দরকার থাকছেই না।
আপনি কুরুচিকর মন্তব্য বললেন, আমি এখানে একটা কথা যোগ করব, এখানে কি ব্যক্তিগত আক্রমণও অ্যাড হবে?
না, মানে কথার মধ্যে যদি শালীনতা না থাকে, যদি মাধুর্য না থাকে, যদি সৌজন্যবোধ না থাকে, হ্যাঁ, তাহলে তো সেই শব্দ, যে শব্দ চয়নগুলো করছেন, মানুষকে উত্তেজিত, কাদেরকে উত্তেজিত করছেন? যারা ভোট দিতে যাবেন সে ভোটারদের উত্তেজিত করছেন, আর করছেন দলীয় কর্মীদের, এছাড়া তৃতীয় কোনো ব্যক্তিকে করছেন না। আর কিছু মানুষ আছেন যে আমি বিতর্ক তৈরি করার জন্য আমি কিছু মন্তব্য করব, সেটাও কিন্তু সঠিক পদ্ধতি নয়। বিতর্ক আমি তৈরি অনেকভাবে তৈরি করা যেতে পারে, মানুষের ভালোবাসা নিয়ে বিপুল অঙ্কের ভোটে যেতেটাও একটা বিতর্ক হতে পারে, কিন্তু এর মাঝখানে যদি মনে করে যে আমি বিতর্ক করার জন্য করব, সেটা ঠিক নয়।
বিরোধীদের রাগানোর জন্য তো এটা ব্যবহার করা হয়েছে।
দেখুন, রাগানোর তো বিষয় নয়, নির্বাচনী লড়াইটা কখনো বিরোধীদের রাগানো বা বিরোধীদের প্রশংসা করার বিষয় নয়। নির্বাচনী প্রক্রিয়াটা বা নির্বাচনী বিষয়টা খুব যুক্তি নির্ভর এবং বিজ্ঞানসম্মত। সুতরাং সেক্ষেত্রে মানুষকে উত্তেজিত করে দিয়ে ভোট নেওয়ার যে প্রবণতা, সেইটা তো বন্ধ করতে হবে। এটা তো একটা মানসিক স্বাস্থ্যের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে গোটা সমাজের। যারা দায়িত্বশীল রাজনৈতিক নেতা, তাদের অবিলম্বে উচিত যে সামাজিক বা সমাজের যে মানুষগুলো তাদের মন্তব্যের জন্য মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন, সেটাকে রোধ করা। তা নাহলে তারাও কিন্তু সমাজের প্রতি একটা ক্রাইম করছেন।
আপনি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে বিজেপির সুকান্ত মজুমদার, আইএসএফের যারা যারা রয়েছে নেতৃত্ব কাছে চিঠি পাঠাবেন, তারা আপনার কথা কেন শুনবেন?
না, শুনবে এরকম তো কোনো বাধ্যবাধকতা নেই। আমি আবেদন তো যে কোনো মানুষের, দেখুন, তারা রাজনৈতিক নেতা, তারা রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা দেশ গঠনের কারিগর, তারা সমাজ গঠনের কারিগর, তারা নির্বাচনে দাঁড়াচ্ছেন মানুষের ভোট পাওয়ার জন্য। আমি একজন সাধারণ ভোটার, আমি কি চাই সেই সব রাষ্ট্রনায়কদের কাছ থেকে, সেটা তো আমি সকলের কাছে আবেদন করতেই পারি। আমি যদি ভোট দেওয়ার অধিকার থাকে, তাহলে আমি কি কারণে ভোট দেবো, কেন ভোট দেবো আর কেন ভোট দেবো না, সেটার জন্য সাধারণ নাগরিকদের যদি কিছু বলার থাকে, সেরকম আমারও একজন ইন্ডিভিজুয়াল নাগরিকের বলার আছে যে আমি শুনবো না, আমি বা আমার পরিবার বা আমার বন্ধুবান্ধব, আমার স্বজন, আমার পাড়ার মানুষ আপনাদের কুরুচিকর কথা মন্তব্য শুনতে চায় না। আমাদের মানসিক স্বাস্থ্য আমরা বিগড়তে দেব না, সেটা আপনাদের দ্বারাই হচ্ছে। সুতরাং আপনারা যদি এই ধরনের মন্তব্য করা বন্ধ করেন, তাহলে তার একটা সুপ্রভাব পড়বে সমাজের বুকে।
কোনো কি আইনি পদক্ষেপে আপনারা যাবেন? মানে কোনো
না, দেখুন, এটাতে কোনো আইনের ব্যাপার নেই। কুরুচিকর মন্তব্য কেউ কারোর সম্পর্কে করলে সেটা তো ডেফিনেটলি নির্বাচন কমিশন আছেন, যেহেতু এখন মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, তো সুতরাং এই নির্বাচন কমিশনের কাছে প্রত্যেকেই অভিযোগ জানাতে পারেন, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে আমাদের সংগঠন নব বাংলা পরিষদ মনে করছে যে আমরা আর কুমন্তব্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে শুনতে নারাজ। ভোটটা কুমন্তব্যের জন্য নয়, ভোটটা হচ্ছে যুক্তিভিত্তিক এবং তার মধ্যে কিছু পজিটিভ বিষয় থাকবে এবং সেটা বিজ্ঞানসম্মত হবে। সেখানে একে অপরকে কারোর বাবা তুলে গালাগালি, কারোর মা তুলে গালাগালি, কারোর ব্যক্তিগত ছবি নিয়ে গালাগালি, এটা কি? ব্যক্তিগত জীবন এবং রাজনৈতিক জীবন সম্পূর্ণ আলাদা। যিনি হ্যাঁ বলতে পারেন যিনি পাবলিক ফিগার, রাষ্ট্রনায়ক, তাদের ব্যক্তিগত জীবন যদি প্রকাশ্যে চলে আসে, কারণ তাদেরকে দেখে লিডারশিপ ডেভেলপ করে তখনই সমাজ যখন তার নেতৃত্বকে মেনে নেয়। তো সমাজ তার নেতৃত্ব মানতে গেলে তারও কিছু নিজস্ব নির্দিষ্ট কিছু আচরণবিধি আছে। তিনি এমন কিছু উচ্ছৃঙ্খল বেলেল্লাপনা লাম্পট্য দেখাবেন না যে সেটা দেখে সমাজের কারোর সেটা খারাপ লাগে। সুতরাং এটা মনে রাখতে হবে যে মানুষ যখনই রাষ্ট্রনায়কের দায়িত্ব নেবেন, সমাজ গঠনের দায়িত্ব নেবেন, তারও সে আচার আচরণটা সেইভাবে হবে, তার মুখের কথা সেইভাবে হবে, তিনি মানুষের, সাধারণ মানুষের সঙ্গে, ভোটারের সঙ্গে সৌজন্য ব্যবহার, তার রাজনৈতিক কর্মীর সঙ্গে সৌজন্য দেখাবেন, ভদ্রভাবে ব্যবহার করবেন। এটা তো খুব যুক্তিভিত্তিক কথাবার্তা, এটা তো বিজ্ঞানসম্মত কথা। এখানে কোনো অবৈজ্ঞানিক মতামত আমরা প্রচার করছি না আর প্রকাশ করছি না যে মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনারা পরিহার করুন কুমন্তব্য।
আমরা যদি গত 2 থেকে 3 দিন আগে ফিরে যাই, দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করলেন। তারপরে আমরা দেখলাম কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, একের পর এক কুরুচিকর মন্তব্য। আগামী যে রাজনীতিতে যারা আগামী ভবিষ্যতে আসতে চায় তাদের কাছে তো একটা খারাপ ইম্প্যাক্ট পড়ছে।
না, আমি কোনো ব্যক্তিবিশেষের সম্পর্কে বলবো না। যিনি বলছেন বা যারা বলছেন সাধারণ মানুষ তাদের মন্তব্যগুলো দেখছেন। আর প্রশ্ন যেটা আপনি করলেন যে মানুষ কেন আসতে চাইছে না, ভালো লোক কেন রাজনীতিতে, কারণ রাজনৈতিক আঙিনাটাকে যদি মাস্তানির জায়গায় নিয়ে যাওয়া হয় যে জোর যার মুলুক তার, এবং সেটাকে বলা হয় বীরভোগ্যা বসুন্ধরা, তাহলে সাধারণ মানুষ আসবে না, কারণ এটা এড়িয়ে চলবে, কারণ প্রত্যেকেরই তো নিজস্ব কিছু ব্যক্তিগত পরিসর আছে। যদি আপনি গিয়ে দেখেন একটা ভালো মানুষ, শিক্ষিত মানুষ যদি যান এবং সেখানে গিয়ে দেখেন দলীয় তার সমসাময়িক বা তার থেকে ছোট বা বড়, তার এই পড়াশোনা শিখে আসা বা তার প্রজ্ঞা মেধাকে সম্মান না দিয়ে সেটাকে তাচ্ছিল্য করছে, উপহাস করছে, তাহলে ভালো মানুষ আসবেন কেন রাজনীতিক আঙিনায়, বা ভালো সমাজ গঠন হবেই কেন?
অশিক্ষিত আসবেন, অর্ধশিক্ষিত আসবেন এবং সমাজ সেইভাবেই চলবে। কারণ প্রজ্ঞা মেধার দাম, জ্ঞানের দাম, শিক্ষার দাম যদি কোনো রাজনৈতিক দল না দেয় তাহলে তো সেটা দুর্ভাগ্য সেই রাজনৈতিক দলের এবং সমাজের। সেটার জন্য তো দায়ী কোনো ব্যক্তিবিশেষ নয়। একজন ভালো মানুষ রাজনীতিতে আসবেন, তার যদি মনে হয় যে তিনি সমাজ সেবার জন্য আসবেন, তাকে নানা রকমভাবে অভিমন্যুর মতো ঘিরে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তার ভালো মানসিটার সরলতার সুযোগ নিয়ে তাকে যদি একটা তাচ্ছিল্য উপহাসের বস্তু করে দেওয়া হয় বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি করা হয়, তাহলে ভালো মানুষ আসবেন কেন রাজনীতিক আঙিনাতে? কোনোভাবেই রাজনৈতিক আঙিনায় আসবেন না। এবং আগামী দিনে সেটাই তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে একটা লুম্পেনজিম হয়ে যাবে রাজনীতির আঙিনায়, যাতে ভালো লোকরা আস্তে আস্তে সরে যায় এবং লুম্পেনরাই সমাজটাকে দখল করে। কিন্তু একদিন আসবে যখন সাধারণ মানুষ এই লুম্পেনের বিরুদ্ধে একজোট হয়ে লড়ে দাঁড়াবে।
ক্যামেরায় গৌতমের সাথে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।